সূত্র। আজকে আমরা বীজগণিতের সূত্র নিয়ে আলোচনা করব। আমরা সবার প্রথমে যে সূত্র দেখি যে a plus b whole square, এটা সমান আমরা জানি কি a square plus 2ab plus b square। আচ্ছা, এখন আমরা এটাকে দুইভাবে দেখব। এই যে a square plus 2ab plus b square, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এটা পাবো, আর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা পাবো। এবার আমরা এটা দেখব, এই যে a plus b whole square, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি a plus b into a plus b, দুটা a plus b কে গুণন করলে কি হয়, তার বর্গ হয়, স্কয়ার হয়। এখন স্বাভাবিকভাবে আমরা যদি গুণন করি, এর সাথে a গুণন এ স্কয়ার, আবার এর সাথে এ বি কে গুণন প্লাস প্লাসে প্লাস এ বি। আচ্ছা, এবার এ দিয়ে এ প্লাস বি কে গুণন করা শেষ, এবার বি দিয়ে এ প্লাস বি কে গুণন করতে হবে। এবার প্লাস প্লাসে প্লাস বি আর এ গুণন করলে এ বি, আবার বি আর বি গুণন করলে এখানে প্লাস প্লাসে প্লাস বি আর বি গুণন করলে b square, square plus AB plus AB plus b square. এটাকে যদি আমরা আবার ক্যালকুলেশন করি তাহলে স্কয়ার প্লাস A B R A B, 1 A B R 1 A B, 2 A B, 2 A B, square plus 2 A B plus b square, এটা পাই। আচ্ছা, এবার আমরা দেখলাম যে a plus B square সমান square plus 2 A B plus b square. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে যদি হিসাব করি তাহলে এটা পাবো, ক্যালকুলেশন করলে আমরা এটাই পাবো। আচ্ছা, তো এবার হচ্ছে a square plus 2 A B plus b square, এটাকে আবার আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করব, ফ্যাক্টরাইজেশন করব, তখন আমরা এই a plus b into a plus b অর্থাৎ a plus b whole square এটা পাবো। আমরা এবার এটা দেখব, a square plus 2ab plus b square, এটা একটা বীজগাণিতিক রাশি। এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, এর উৎপাদকে বিশ্লেষণ, হ্যাঁ, এর উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা কি পাই আমরা সেটা দেখব। এখানে এই a square plus 2ab plus b square এটাকে ফ্যাক্টরাইজেশন করব, উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ কোন কোন রাশি গুণন হওয়ার পরে এই রাশিটা পাওয়া গেছে সেই সেই রাশি আমরা বের করব। এবার দেখি এই a square plus 2ab plus b square. এখন উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা কোন জিনিসটা ফলো করি? মধ্যপদ বিভাজন করা লাগে প্রথমে, মিডল টার্ম যাকে বলি আমরা। প্রথম পদ এবং শেষ পদ এই দুটোর সাথে সহগ আছে কত? এর সাথেও এক আছে, এর সাথেও এক আছে। এই এক, এই প্রথম পদ আর শেষ পদের সহগের যে গুণনফল, এক আর একের গুণনফল একই হয়। এখন এই গুণনফলটাকে মধ্যপদের যোগ বা বিয়োগ ফলের সাথে মিল রেখে এর সমাধান করতে হবে। এখন এমন দুটি সংখ্যা বের করতে হবে যাকে গুণন করলে হয় এক, যোগ বা বিয়োগ করলে হয় দুই। এখন এটা আমাদের বের করতে হবে। এমন দুটি সংখ্যা কি কি আছে যে এক আর এক, এই দুটাকে, এই এক আর এককে যদি আমরা গুণন করি তাহলে এক পাই, আর এক আর এককে যদি যোগ করি তাহলে দুই হয়। আচ্ছা, এখন আমরা দেখব যে a square plus 2ab plus b square এটা ফ্যাক্টরাইজেশন কি হয়। এটাকে যদি আমরা সাজাই তাহলে এক আর এক যোগ করতে হবে, এক আর এক গুণন আকারেই লিখতে হবে। এখন দেখবো যে এক এককে এক আর এক আর এক যোগ করলে দুই, তাহলে এক এককে এক, এই প্রথম পদ আর শেষ পদ এই দুটোর ক্যালকুলেশন মিলে গেছে, আর মধ্যপদ যেটা আছে দুই, আবার এক আর এক যোগ করলে দুই, এটাও মিলে গেছে। তাহলে এক আর এক দিয়ে আমাদের এর সমাধান করতে হবে। এ স্কোয়ার প্লাস এক এ বি, একটা এ বি প্লাস আবার এক এ বি, এখন এক এ বি আর এক এ বি যোগ করলে হয় দুই A B, one A B plus one A B equal to two A B. আবার এই এক এক কে এক প্লাস বি স্কোয়ার, এই এ স্কোয়ারের আগে ওয়ান আছে, বি স্কোয়ারের আগে ওয়ান আছে, ওয়ান আর ওয়ান গুণন করলে ওয়ান। এটাকে যদি আমরা করি সমাধান যে A square plus A B plus A B plus B square, এখান থেকে সাধারণভাবে কি কমন যায়? কমন মানে সাধারণ, এখানে সাধারণভাবে কি কমন যায়? এ যদি আমরা কমন নিই, এ প্লাস বি প্লাস, এখান থেকে যদি বি কমন নিই তাহলে এ প্লাস বি। আচ্ছা, এখন এখানে আমরা ন্যাচারালি যে ভুলটা করি, এখানে আমাদের কমন হয়ে আছে যে এ প্লাস বি আর এ প্লাস বি দুটো কমন হয়ে আছে, আর আনকমন যে দুটো বাইরে আছে, এ আছে একটা বাইরে আর এর সাথে বি আছে একটা বাইরে, তাহলে এই এটা একটা রাশি, এটা একটা রাশি, পুরোটা মিলেও আবার রাশি। এখন এই রাশি থেকে এ প্লাস বি কমন আসে, এই রাশি থেকে এ প্লাস বি কমন আসে, তাহলে এ প্লাস বি সম্পূর্ণটাকে আমরা কমন নিলাম। এ প্লাস বি এখান থেকেও আছে, এখান থেকে গেছে, কমন নিয়েছি। নেওয়ার পর দেখবো যে এ প্লাস বি, এই A into A plus B থেকে এ প্লাস বি বাদ দিলে কি থাকে? শুধু এ থাকে। পরবর্তী এখানে কাজ শেষ, পরবর্তী রাশিতে আমরা চলে যাব। এই B into A plus B থেকে এ প্লাস বি বাদ দিলে কি হয়?
শুধুমাত্র বি থাকে, প্লাস বি, সেটা হলো প্লাস বি, এখানে A plus B, A plus B common একটা, আর বাইরে যে দুটো ছিল এই দুটো থেকে আমার এ প্লাস বি আসে। এখন এই এ প্লাস বি আর এ প্লাস বি দুটোকে একসাথে আমরা লিখি কিভাবে, A plus B whole square এই আকারে। এখন আমরা এটারও সমাধান পেয়ে গেলাম যে square plus two A B plus B square এর উৎপাদক বিশ্লেষণ করলে এটা আসে।